আমি যাব না ভাই, ছাড়, কেন জোর করছিস? ইস, সকালবেলা এই অত্যাচার কার ভালো লাগে বলো তো? আর বলো না, কদিন ধরে এতই জ্বর সর্দি যে ছাদে আসতেই পারিনি। আজকে ঋষি ঘরে এসে বলছে, কি সারাদিন শুয়ে আছো মুমু, চলো ছাদে চলো, একটা দারুণ জিনিস দেখাবো। আমি বলছি শরীর খারাপ ভাই, যাব না। কে শোনে কার কথা, জোর করে টানতে টানতে ছাদে নিয়ে এলো। আর এসেই এই বোগেনভেলিয়ার সামনে আমাকে দাঁড় করালো। আমি বললাম এটা তো অনেকদিন আগেই ফুটেছে, এটা দেখানোর জন্য আনলি? তখন ঋষি বলছে না, ভালো করে দেখো এটা কি, সেই পিঁপড়ে লেগেছিল যেই গোলাপ গাছটাতে, সেটাতে কত গোলাপ ফুটেছে মুমু। সত্যিই তো, আমি তো অবাক, কত গোলাপ, গাছটা মরেই গেছিল প্রায়, তোমাদের দেখিয়েছিলাম মনে আছে? নতুন করে রিপোর্টিং করার পর গাছের রূপই চেঞ্জ হয়ে গেছে, কত গোলাপ ফুটেছে একসাথে।